পুরুষের শারীরিক চাহিদা মিটে গেলেই মানসিক শান্তি ফিরে আসে, কিন্তু নারীদের ক্ষেত্রে বিষয়টি সম্পূর্ণ ভিন্ন। একজন নারী মানসিক শান্তি পেলে তবেই শারীরিক চাহিদার কথা ভাবে। ও নারী পুরুষের চাহিদার এই ভিন্নতার কারণেই তাদের সম্পর্ক জটিল এবং গভীর। একটা অবিবাহিত ছেলে বিবাহিত মেয়েকে মায়ায় পড়তে বাধ্য করে, কিন্তু সে কখনো মায়ায় পড়ে না, সে কখনো মন থেকে ভালোবাসে না। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। মনে রেখো, বানান ভুল হলে যেমন শব্দের মানেটাই পাল্টে যায়, ঠিক তেমনই জীবনের কিছু ভুলের জন্য সম্পূর্ণ জীবনটাই এলোমেলো হয়ে যায়। গাছ পুরনো হলে কেটে ফেলবেন না, ফল না দিক ছায়া দেবে। বাবা মায়ের বয়স হলে অবহেলা করবেন না। রোজগার না করলেও আপনার বাচ্চার খেলার সাথী হবে। যদি স্বামী প্রেম অর্জন করতে চাও, তবে তার মায়ের মেয়ে হয়ে যাও, কারণ ছেলেরা তার মায়ের সাথে জড়িয়ে থাকা প্রতিটা জিনিস খুব যত্নে রাখে। কেউ কেউ মনে করে আমি খুব হাসি খুশি থাকা একটা মানুষ, কেউ ভাবে খুব শান্তিশ্রেষ্ঠ, আবার কেউ কেউ ভাবে বদমেজাজি। কেউ কেউ ভালোবাসে আমাকে, আবার কারো কাছে নাম শুনলেই ঘেন্না লাগে। কারো কাছে আমি খুব মিশুক মানুষ, আবার কেউ আমাকে আমার ইগো বেশি বলে। কিন্তু আমাকে কেউ আমার মতো করে কোনো দিন বুঝেনি। এই ব্যাপারটা আমার কাছে খুব আফসোসের। দিন শেষে যোগ বিয়োগ করে মিলিয়ে দেখি আমি বড্ড একা। সিংহ দিনে 18 ঘন্টা ঘুমায় আর গাধা দিনে 18 ঘন্টা খাটনি খাটে। পরিশ্রমই যদি সাফল্যের চাবিকাঠি হয়, তাহলে বনের রাজা গাধা হতো, সিংহ নয়। মনে রাখবেন, বুদ্ধিহীন পরিশ্রম মূল্যহীন। কখনো যদি আপনার পারিবারিক সমস্যার সমাধানের জন্য আপনার বাহিরের মানুষ প্রয়োজন হয়, তখনই বুঝে নেবেন আপনার পরিবার আর পরিবার নেই, শেষ হয়ে গেছে। তাই তৃতীয় পক্ষকে কোনো সুযোগ না দিয়ে পারিবারিক সমস্যা পারিবারিকভাবে কিছুটা ছাড় দিয়ে হলেও সমাধান করুন। তাহলে ভ্রাতৃত্ব, মায়া ও ভালোবাসার বন্ধন সারা জীবন অটুট থাকবে। সিজারের পর এক ফোঁটা জলের জন্য মায়ের গলা যেভাবে ফেটে যায়, সেটা যদি কোনো পুরুষ বুঝত, তাহলে বউ বাচ্চা রেখে অন্য নারীতে কখনোই আসক্ত হতো না। মহিলা মানুষের জেদ না থাকাই উত্তম, কারণ একটা মহিলার জেদ অনেক সময় একটা পুরো পরিবারকে ধ্বংস করে দেয়, অশান্তি ঘরে বাসা বাঁধে। অন্যদিকে একটা পুরুষের জেদ তাকে নিজের লক্ষ্যে পৌঁছাইতে সাহায্য করে।